শীতকালে একটা সকালবেলায় উঠলেই ব্রেকফাস্টের তাড়না তো থাকে, কিন্তু খিদে খিদে পাওয়াটা একটা যেন নেশার মতো। কেন জানেন? তার কারণ নলেন গুড়ের স্বাদ। আর এই নলেন গুড়ের স্বাদের জন্যে ছুটে আসা এই ফেলু মোদকের দোকানে।
আহ, খুব ভালো লাগছে আজকে আপনাদেরকে আমাদের মাঝে পেয়ে। নলেন গুড় থেকে খুব বড় জিনিস বাঙালি বা বাংলার কাছে, এই কারণে বাংলা বা ব্যাপারটা বললাম, কারণ খেজুর গাছ থাকলেই যে গুড় হবে তার কোনো মানে নেই, আবার শীতকাল থাকলেই যে গুড় হবে তার মানে নেই। কারণ আরবে দেখা যায় খেজুর ফল তাদের জাতীয় খাদ্য, কিন্তু সেখানে খেজুর গুড়ের কোনো ইয়ে নেই। আবার যদি দেখা যায় ঠান্ডা হলে যে গুড় হয়, তাহলে শিলিগুড়ি বা দার্জিলিং এ খেজুর গাছ হয়, তা না, মাটির একটা আলাদা কোথাও যেন গুণ থাকে যেটা বাংলাতেই পাওয়া যায়। এই খেজুর গুড়ের রহস্য বহুদিন ধরে মানুষ খুঁজে আসছে, আমি জানি না কবে শেষ হবে, হয়তো হবে না। বাট খেজুর গুড়ের মিষ্টির মধ্যে খেজুর গুড় পড়লে তার আধিক্য, তার চাহিদা, তার ভালোবাসা আরো বেশি বেড়ে যায়। আমরা মনে করি সন্দেশের গয়না পরানো হচ্ছে খেজুর গুড় দেওয়া। তো সন্দেশের আহ ভালোবাসা বলা যায় হচ্ছে গুড়। মানে আমরা এটা মনে করি গুড় হলো সন্দেশের মধ্যে গয়না পরানোর মতন। গয়না পরালে যেমন সুন্দর লাগে মানুষকে, তেমনি মিষ্টির গয়না হচ্ছে এই গুড়। এই নলেন গুড় কোথায় যেন একটা আলাদা আধিক্য এনে দেয় বাংলা বা বাঙালি মিষ্টির কাছে। এই গুড়ের সময় আমাদের রাবড়ি, রসমালাই, ছানার পায়েস, গুড়ের মোহিনী যেটা আমরা তৈরি করেছি, ওই মোহিনী ভাঙলে ভেতরে গুড় আসে, জল ভরা তালশাঁস, শঙ্খ, বিভিন্ন রকমের মিষ্টি তৈরি হয়। গুড় দুটো ফর্মে থাকে, একটা পাটালি গুড়, একটা নলেন গুড়। বিভিন্ন রকম জায়গাতে, কখনো বাঁকুড়া থেকে গুড় থেকে রসগোল্লা হয়, কখনো আবার মাঝদিয়ার গুড় থেকে সন্দেশ হয়। এক একটা জায়গায় এক একটা মাটির ওপর গুড়ের কালার, গুড়ের টেস্ট, গুড়ের সৌন্দর্য ব্যাপারটা থাকে, তার উপর আমরা করে থাকি। বহরুতে যতটা ভালো গুড় হয় ততটা ওরা তো মোয়ার জন্যই নিয়ে নেয়। মাজদিয়ার গুড় অসম্ভব সুন্দর। আবার বাঁকুড়ার গুঁড়ো যদি দেখা যায়, সন্দেশে দিলে তার কালার, তার ফ্লেভার অনেক বেশি হয়। যেমন আমাদের এই চায়ের মধ্যে তারতম্য থাকে দার্জিলিং, আসাম, তেমনি গুড়ের মধ্যে একটা বড় তারতম্য থাকে, যেটা আমরা পারিনি গুড়কে প্রিজার্ভ করতে, গুড়কে সারা বছর ব্যবহার করতে। হয়তো আগামী দিনে সায়েন্টিস্টরা আমাদের সাথ দিলে এটাও পারবে। খুব ইচ্ছা আছে তাল মিছরির মতো কোথায় যেন গুড়েরও একটা মিছরি আসুক, যেটা মানুষের কাছে খুব ভালো একটা উপাদান হয়ে থাকবে। এখনো বলবো গুড় খুব ভালো, গুড় মানুষের শরীরের জন্য ভালো এবং গুড়ের মিষ্টি তো আরো ভালো।
সন্দেশ, রসগোল্লা এই ধরনের মিষ্টান্ন খেতে বাঙালির জুড়ি মেলা ভার। কিন্তু সেই বাঙালি কি জানে যে এই ধরনের যে পুরনো দোকানগুলো, ঐতিহ্যের দোকানগুলো, ফেলু মোদকদের মতন যে দোকানগুলি রয়েছে, তাদের তাদের কর্মকাণ্ডটি কেমন ভাবে চলে? তাদের কর্মকাণ্ডের চেহারা যদি আপনি দেখেন অবাক হয়ে যাবেন। কত বড় বড় এই মেশিনেই তৈরি হচ্ছে এই সন্দেশ তৈরির যাবতীয় কর্মকাণ্ডগুলো। এই দেখুন দুধ জাল দেওয়া চলছে, এই দুধ থেকে ছানা তৈরির কাজ চলছে, আর তারপরে এখান থেকেই তৈরি হবে আর আপনার পাতে আর আপনার হাতে আর আপনার মুখে এক হয়ে বিলিয়ে যাবে, মিলিয়ে যাবে এই ধরনের জল ভরা কিংবা আরো দারুণ দারুণ মিষ্টান্ন।
গুড়ের সাথে আমরা বাঙালিরা মিশে রয়েছি। শীতকাল যেমন শুরু হয়, নলেন গুড় আমাদের বাড়িতে ঢুকে আসে। আর আমার জেনারেশন বলে না, আমি ফেলু মোদকের সাথে পরিচিত হয়েছি আমার মা বাবার থেকে। আমাদের বাড়িতে ফেলু মোদকের নলেন গুড় দিয়েই আমাদের শীত শুরু হয়েছে। আর তার সাথে স্পেশাল হচ্ছে আমাদের মোহিনী। আমাদের বাড়িতে শুধু আমরা না, আমাদের বাড়িতে যারাই আসে আমাদের অতিথি আপ্যায়ন শুরু হয় মোহিনী দিয়ে।